গাধা মোট বয়, সবাই জানি, আর গাধাদের দাম ওই জন্যই। পৃথিবী জেট যুগ পেরিয়ে রকেট যুগে পৌঁছেছে, চাঁদে পা রেখেছে, মঙ্গল গ্রহে যান নামিয়েছে, হেলিকপ্টার উড়িয়েছে, সেখানে পা রাখাও সময়ের অপেক্ষা মাত্র। কিন্তু তবু গাধাদের দাম আছে। পৃথিবীর বহু প্রান্তে যেখানে সভ্যতা এখনও বিজ্ঞানের সঙ্গে ভাব পাতাতে পারেনি, মানুষ সেসব জায়গায় গাধার সাহায্য নেয়। দেশের সেনাবাহিনীও পাহাড়ি এলাকায় মালপত্র বইবার জন্য গাধার সাহায্য নেয়। কিন্তু তা বলে দেশের নির্বাচন কমিশনারও গাধা চাই? হ্যাঁ, চাই। দেশের বেশ কিছু প্রত্যন্ত এলাকায়, বিশেষ করে দুর্গম পাহাড়ি এলাকায় গাধা ছাড়া চলে না। ইভিএম থেকে শুরু করে ভোটকর্মীদের জন্য প্রয়োজনীয় সব কিছুই সেখানে নিয়ে যেতে হয় গাধার পিঠে চাপিয়েই। কিছু আপৎকালীন জিনিসপত্র, প্রয়োজনীয় ওষুধ, ফার্স্ট এড কিট, খাবার দাবার, এমনকি পানীয় জলের বোতল, সব কিছুই পরিবহনের একমাত্র মাধ্যম হলো গাধা। মাইলের পর মাইল দুর্গম পাথুরে রাস্তা বস্তা বস্তা মালপত্র ঘাড়ে নিয়ে দিব্যি পার হয়ে গন্তব্যে পৌঁছে দিচ্ছে। ফলে নিশ্চিন্তে কাজ করতে পারছেন ভোটকর্মীরা, আর নির্বিঘ্নে সম্পন্ন হচ্ছে ভোটগ্রহণ পর্ব। ভোটগ্রহণ শেষ হলে আবারও দরকার সেই গাধাদেরই। সব জিনিসপত্র ফেরত আনতে হবে তো। এই গাধাদের গুরুত্ব অনেক, বলা যায় এরা ভিআইপি গাধা। রীতিমতো আধা সেনাদের কড়া নিরাপত্তায় মোড়া তাদের যাতায়াত। তাছাড়া উপায়ও নেই অবশ্য। Bureau report, big news.
அந்த பையன் வராப்லையா? வா வா.